নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে দুই পাঁচ দু হাজার পঁচিশে আমরা জানি মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তারপর পিপিএস পিপিআর সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। তো তার সঙ্গে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে বা দু হাজার সাতাশ সালে যারা মাধ্যমিক মাধ্যমিক দেবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। অর্থাৎ এবং তার শিডিউল প্রকাশ করা হয়েছে, ক্যাম্প অফিসের শিডিউল, ক্যাম্প ক্যাম্পের জন্য এই দু হাজার ছাব্বিশ সাতাশ মাধ্যমিক যারা দেবে তাদের জন্য। তো আসুন সেই ক্যাম্প অফিসের যে নোটিশটা, শিডিউলটা, তো সেটা কী রয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিস্তারিত দেখে নিই। প্রথমে যেটা রয়েছে, অর্থাৎ বিভিন্ন ডেটে ক্যাম্প অফিস ক্যাম্প হবে, সেই ক্যাম্প থেকে স্কুলগুলোকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হয় বা স্কুলে কোনো কিছু তথ্য এই ক্যাম্পে জমা করতে হবে দু হাজার ছাব্বিশ সাতাশে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। প্রথমে রয়েছে দেখুন, মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে অলরেডি, তার মার্কশিট, সার্টিফিকেট এই সমস্ত সংগ্রহ করার কথা ছিল, সংগ্রহ হয়ে গেছে অলরেডি। এবারে যে দু নম্বর যে কাজটা আছে, এখন আর কোনো কাজ নেই, পিপিএস পিপিআরটা হবে, অনলাইনে হবে, এটা স্কুলকে করতে হবে, এটা বলে দেওয়া আছে। নেক্সট হচ্ছে যেটা অনলাইন রেজিস্ট্রেশন হবে, অর্থাৎ নাইনে যারা পড়ছে দু হাজার পঁচিশ একাডেমিক ইয়ারে দু হাজার পঁচিশে যারা নাইনে পড়ছে তাদের রেজিস্ট্রেশন হবে অনলাইনে, এবং যারা মাধ্যমিক দু হাজার পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার সাতাশ সালে, এবং সেই অনলাইন রেজিস্ট্রেশনের ওয়েবসাইট হবে W W W dot W B B S C data dot কমে, এবং এই অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে চোদ্দোই জুলাই থেকে দু হাজার পঁচিশের তিরিশে আগস্ট পর্যন্ত এটা চলবে। মিনিমাম এজ রেক্টিফিকেশান পরে নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে, ইনস্ট্রাকশান অনলাইন রেজিস্ট্রেশন সংক্রান্ত ইনস্ট্রাকশান পাবলিশ হবে তিরিশে জুনের পর নোটিফিকেশান। নেক্সট হচ্ছে হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এইটা হচ্ছে স্কুলকে জমা করতে হবে রেজিস্ট্রেশন যেগুলো হবে, registration report along with readmit remitted challan on online payment receipt, অর্থাৎ রেজিস্ট্রেশন রিপোর্ট যেটা সেটা রিপোর্টটা জমা করতে হবে চালান সহ অনলাইন পেমেন্ট রিসিপ্টটা সহ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। নেক্সট হচ্ছে অনলাইন এনরোলমেন্ট প্রসেস শুরু হবে অনলাইন, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ যারা এখন ক্লাস টেনে পড়ছে তারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ হবে এবারে। তো এটা শুরু হবে দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। দোসরা ডিসেম্বর থেকে চলবে, শুরু হবে উনিশে শুরু হবে দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, চলবে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। স্কুলগুলোকে অনলাইনে করতে হবে W W W dot W B B S C data dot com ওয়েবসাইটে, এবং এই সংক্রান্ত নোটিফিকেশান দশই নভেম্বরের পর জানানো হবে, দু হাজার পঁচিশের দশই নভেম্বরের পর।
নেক্সট হচ্ছে তেইশে ডিসেম্বর এই দু হাজার পঁচিশে এটা হচ্ছে যে এনরোলমেন্ট, প্রিন্টেড এনরোলমেন্ট রিপোর্ট, অর্থাৎ যে অনলাইন ফর্ম ফিল আপ করা হবে তার রিপোর্ট এবং তার চালানগুলো এগুলো জমা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে অবশ্যই হচ্ছে ওই ক্যাম্প অফিস থেকে স্কুলগুলো কী সংগ্রহ করবে, দু হাজার পঁচিশে নাইনে যাদের রেজিস্ট্রেশন হয়েছিল সেই তাদের সার্টিফিকেট, দু হাজার পঁচিশে অর্থাৎ দু হাজার পঁচিশে যারা নাইন ছিল মানে ছাব্বিশ সালে পরীক্ষা দেবে, সেই রেজিস্ট্রেশন, তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাওয়া যাবে। আর হচ্ছে notification connection with correction of the registration এবং কিছু যদি কারেকশান থাকে সেই কারেকশন সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। নেক্সট হচ্ছে যেটা রয়েছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের পরীক্ষা দশ দিন আগে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। স্কুলগুলো অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে এবং সেটা পরে নোটিফিকেশান করে জানিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে circular correction of admit card, admit card কারেকশানের circular দিয়ে দেওয়া হবে এবং marksheet distribution blank field যেটা by school submitted by at the marks marksheet distribution camp, অর্থাৎ ব্ল্যাঙ্ক যেটা field E M U by the school, প্রত্যেকটা স্কুলে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে, তার সঙ্গে কারেকশান বা আরও সমস্ত তথ্য মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত সেগুলো সংগ্রহ করবে। আর প্রত্যেক ভেনু সেন্টারগুলো হচ্ছে মাধ্যমিক পরীক্ষার যাবতীয় তথ্য সংগ্রহ করবে ওই ক্যাম্প অফিস থেকে, অ্যালটেড হবে যেটা। তো আর পরবর্তীকালে নোটিফিকেশানের জন্য বিস্তারিত তথ্য H T T P S colon double slash W B B S C dot W B dot gov dot in ওয়েবসাইটে ফলো রাখতে বলা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।